আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি রাজু ইমিটেশন Jewellery থেকে আপনাদের জন্য লং কিছু নেকলেস নিয়ে। এগুলো হচ্ছে জয়পুরি নেকলেস, আর এগুলো কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, জয়পুরের সীতা।
অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে তো আপনারা নাম্বারে যোগাযোগ করবেন।
আর এগুলো diamond cut stone প্রত্যেক,
Diamond cut, okay, আমি একটু দেখাচ্ছি, দেখুন এগুলো প্রত্যেকটা জয়পুরির সাথে খুবই সুন্দর একটা ঝুমকা আছে। এটার প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস পড়বে 700 করে,
মাত্র 700 করে ভিউয়ার্স। দেখুন এটাও পড়বে মাত্র 700 করে। এখানে আরেকটা আছে, এটাও পড়বে 700 করে।
মাল্টি কালার। হ্যাঁ,
কানের দুল নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, 700 করে প্রাইস পড়বে। এখানে অনেক কালেকশন আছে।
যেমন এই যে একটা ডিজাইন আছে, এটার মধ্যে দুটা কালার, এই যে 700 করে।
এই যে এটা একটা ডিজাইন আছে, দুইটা কালার। ইয়ারিংটা দেখুন, এই যে 700 করে প্রাইস না?
হ্যাঁ, 700-র মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, আমি দেখাই দিই।
অনেকগুলো ডিজাইন আছে এই সেম প্রাইসের মধ্যে।
এই যে 700 টাকা।
এটা একটা আছে দেখুন, এটার মধ্যে একটা ডিজাইন আগে ফার্স্টে দেখাচ্ছি, এই যে আর একটা কালার আছে,
এই যে হোয়াইট মাল্টি আছে
হোয়াইট আছে, মাল্টি আছে, প্রায় 700।
ডিজাইন।
এই যে এটা দেখুন অনেক সুন্দর, 700 করে।
700 করে।
এই যে
প্রত্যেকটার সাথে ইয়ারিং হবে।
700 করে, প্রত্যেকটার সাথে আপনারা ইয়ারিং পাবেন। অনেক সুন্দর সুন্দর নেকলেস কিন্তু এখানে আছে।
এই যে 700 করে।
এই যে এটা একটা আছে দেখুন, 700 করে।
এই যে এটা মাল্টিটা আছে, মেরুনটা আছে,
মেরুনটাও আছে, 700 করে প্রাইস। এটা একটা আছে কিন্তু এটার প্রাইসও পড়বে 700 করে। দেখুন
এই যে এটাও পড়বে 700।
ইয়ারিংটা একটু দেখাচ্ছি, এই যে এটাও পড়বে 700 করে। প্রত্যেকটার সাথে আপনারা ইয়ারিং পাবেন,
কালারটা আলাদা আলাদা দেখা দেওয়ার জন্য কারণ হলো যে স্ক্রিনশট দিতে তাহলে সুবিধা হবে আপনার।
সুবিধা হবে। এই যে ইয়ারিং হচ্ছে এটা 700 করে প্রাইস।
টাকা করে 1050 টাকা করে আমাদের, কিন্তু হোলসেল প্রাইস 1000 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি মাত্র 1000 টাকা। দেখুন ইয়ারিংটা অনেক সুন্দর, চাঁদবালি স্টাইলের, 1000 টাকা প্রাইস মাত্র। দেখুন কালার আছে নাকি, এই যে মেরুন আর একটা হচ্ছে রেড গ্রিন কম্বিনেশন করা, প্রাইস পড়বে 1000 টাকা।
মেরুন কালার আছে। এই যে 1000 টাকা,
এটা একটা আছে দেখুন অনেক সুন্দর, এটা হচ্ছে ইয়ারিং, প্রাইস পড়বে 1000 টাকা, এটাও 1000 টাকা।
1000 টাকা। এডি স্টোন, এগুলো প্রত্যেকটার কিন্তু ডায়মন্ড কাট স্টোন।
এডি স্টোন, ডায়মন্ড কাট স্টোন, মাঝখানে আবার কুন্দনও আছে।
হ্যাঁ,
এই যে এটা পড়বে 1000 টাকা।
1000 টাকা।
এই যে মাঝখানেটা হচ্ছে কুন্দন আর সাইড হচ্ছে এডি স্টোন। এই যে কালার আছে না,
এই যে একটা ডিজাইন
এটা পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা,
এটা একটা আছে দেখুন, প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা।
এই যে 1000 টাকা। এই যে এটা একটা আছে দেখুন অনেক সুন্দর, মাত্র 1000 টাকা প্রাইস পড়বে।
এই যে 1000 টাকা।
এখানে আরেকটা আছে
1000 টাকা।
সেম 1000 টাকা প্রাইস।
এই যে 1000 টাকা।
এখানে একটা আছে দেখুন, এটার প্রাইসও পড়বে মাত্র 1000 টাকা,
এটা মাল্টি কালার।
1000 টাকা প্রাইস। আচ্ছা, এটা পড়বে আবার 600 করে। দেখুন অনেক সুন্দর, 600 করে।
এই 600 টাকার এটা একটা আছে।
এই যে এটা এটা 600 করে প্রাইস।
কানের দুল সহ।
ভিউয়ার্স, এটা হচ্ছে গাজরার মালা, আমি একটু দেখাচ্ছি। গাজরার মালা কানের দুল সহ। অনেকেই এই ধরনের নেকলেসগুলো খুঁজে থাকেন। এটা একটা আছে মাল্টি কালারের সাথে গাজরা, আর একটা আছে সিঙ্গেল গাজরা। এটাকে দুইটা একসাথে না, এই যে সিঙ্গেল, এই যে একটা মালা সাথে ইয়ারিং আছে।
না না না, একটা। এটার প্রাইস হলো 550 টাকা।
এটা 550, আর এটাও 550 টাকা, সাথে ইয়ারিং আছে 550 টাকা।
এটাও 550। হ্যাঁ,
এখানে আরেকটা আছে, এই যে কয়েকটা লেয়ারে, এটা ক্রিস্টাল কিন্তু, ক্রিস্টাল পার্ল, এটার কম্বিনেশন 5টা লেয়ার, সাথে ইয়ারিং আছে, কালার আছে আরেকটা, এটা গ্রিন আছে, আরেকটা ব্লু আছে।
এটা 5 লেয়ার। 5 লেয়ার। আর একটা ব্লু আছে,
এই যে
ব্লু 600 টাকা করে।
600 টাকা করে,
এটা হলো ব্লু।
মাত্র 600 টাকা আপনার এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে রাজু ইমিটেশন Jewellery, 393/47 Gausia মার্কেটের নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এই দুইটা নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।